কলকাতার বেহালার একটা পুরনো ফ্ল্যাট। তিনতলার বারান্দা দিয়ে রোজ সকালে আলো ঢোকে। সেই আলো এসে পড়ে রান্নাঘরের জানলায়, পরে একজোড়া নীল চশমায়। চশমার পেছনে যিনি, আজ তারই গল্প বলবো। তার নাম রত্না, রত্না বোস। বয়স 45 পেরিয়েছে, কিন্তু মুখে যে কষ্ট আর ক্লান্তির রেখা, তা বয়সের হিসেব মানে না। তার মুখ যেন এমন এক নদীর চিত্র, যেখানে প্রতিদিনই জল বয়ে যায়, কিন্তু কারো চোখে পড়ে না সেই স্রোতের ক্লান্তি। রত্না একা থাকেন না, সঙ্গে থাকে তার স্বামী সৌগত। সৌগত বোস একজন প্রাইভেট স্কুলের প্রাক্তন শিক্ষক, এখন ছোট টিউশন পড়িয়েই সংসার চালান। আর থাকে তাঁদের একমাত্র ছেলে ঋষি। ঋষি পড়াশোনায় বরাবরই ভালো, কিন্তু ওই আজকাল মোবাইল আর অনলাইন গেমেই ডুবে থাকে। মা বাবার সঙ্গ ওই এড়িয়ে চলে বললেই হয়। New generation after all. Ratna জানে না ঠিক কবে থেকে ছেলের চোখে সে জাস্ট মা ছাড়া কিচ্ছু নয়। সকালটা যেন কোনো চেনা নাটকের মতোই শুরু হয় প্রতিদিন। গ্যাসে চাপানো দুধ, তাড়াতাড়ি তৈরি হওয়া টিফিন, ছেলে উঠল কিনা সেই টেনশন, আর স্বামীর ম্লান মুখ দেখে চুপ থাকা। বারান্দায় শুকনো ফুলের টব, রান্নাঘরের জানলায় রোদ এসে পড়ে ঠিক ওই 7:15 নাগাদ। ওটুকু সময় নিজের। এই সময় চা খেতে খেতে রত্নার চোখ যায় খবরের কাগজের পাতায়। একটা স্বপ্নের বাড়ি বিক্রি হচ্ছে দক্ষিণ কলকাতায়। বিজ্ঞাপনটা দেখে সে ফিসফিস করে বলে ওঠে, স্বপ্ন কি সত্যিই বেঁচে যায়? সংসার বলতে ঠিক কি বোঝে মানুষ? সৌগত পেশায় শিক্ষক ছিলেন ঠিকই, কিন্তু জীবনে যে শিক্ষা তিনি দেননি তা হলো ভালোবাসার প্রকাশ করার। রত্নার দিকে তাকালেও চোখে আর আগের উষ্ণতা নেই। কথায়, ছুঁয়ে দেওয়ায়, একসাথে বসার চেষ্টায় কোথাও আর স্পর্শ করে না, যেন পাশাপাশি থাকা দুই আত্মা।
কিন্তু মাটির নিচের শিকড়গুলো অনেক আগেই আলাদা হয়ে গেছে। তবু রত্না চায় সংসারটা না ভাঙুক। সে রাতের শেষে সৌগত চা বানিয়ে দেয়, ঋষির মোজা খুঁজে দেয় এবং নিজে কিছু না পাওয়ার অভ্যেসে অভ্যস্ত হয়ে গেছে আজকাল। ওর কাঁধে এখনো স্বামীর অফিসের পুরনো ব্যাগ ঝুলে থাকে, ছেলের প্রজেক্টের খাতা কাঁথার নিচে পড়ে থাকে, এমনকি নিজের নামটা উচ্চারণ না করে শুধু তুই ওই হয়ে ওঠার অভ্যেসও সে ভালোই রপ্ত করে ফেলেছে। একদিন একটি প্রাচীন ডায়েরির ভাঁজে রত্না পায় একটি পুরনো ছবি, স্বামীর সঙ্গে ঘুরতে যাওয়ার দিনের, নেপালে। ছবিতে হেসে আছে ওরা, হাতে হাত ধরা। ছবি দেখে রত্না ভাবল, এই মানুষটা আজ কোথায়? আমার পাশেই তো, তবু এত দূরে কেন? নিজের ছায়ার মতো সৌগত পাশে থাকলেও তার উপস্থিতি যেন নিঃশব্দ, ঠান্ডা ধোয়ার মতো। নতুন মুখ, কিন্তু রোজ ওই পুরনো প্রশ্ন। একদিন রত্নার জীবনে আসে এক নতুন ছায়া। নয়না সেন, তিনতলার নতুন ভাড়াটিয়া, বয়সে ছোট, চাকরি করেন একটি OTT প্ল্যাটফর্মে। স্ক্রিপ্ট খোঁজেন, মানুষের গল্প খোঁজেন। তার চুল ছোট, চোখে রিমলেস চশমা আর হাসিতে এক রকমের সাহস। একদিন বারান্দায় রত্নার হাতে একটা বই দেখে নয়না দাঁড়ায়। আপনি শরৎচন্দ্র পড়েন? রত্না হেসে বলেন, পড়তাম এককালে, এখন সব পড়াঠরা হয় না, সময় কই। আমি আপনার গল্প শুনতে চাই, কেউ লিখে ফেললে হয়তো সিনেমাও হবে। রত্না হঠাৎ চমকে গেল। এই প্রথম রত্না বুঝল তার কথাও কেউ শুনতে চায়। রত্নার হৃদয়ে যেন এক ঘুণ ধরা জানালা খুলে গেল আচমকা, যেখান থেকে আলো আসা শুরু করলো ধীরে ধীরে। নয়না আসে মাঝে মধ্যে, কথা হয় স্বপ্ন নিয়ে, সংসার নিয়ে, সাহস নিয়ে, কিন্তু ওই কথাটুকুই হয়। হঠাৎ একদিন নয়না বলে বসে, আপনি ধরে নিচ্ছেন না কেন আপনার জীবনের গল্পটাই একটা সিনেমা? আপনি লিখুন না, আমি দেখে নেব।
সেই কথার মধ্যে কোনো করুণা ছিল না, ছিল নিখাদ শ্রদ্ধা। এই শ্রদ্ধা রত্না বহু বছর পর পেল, যেন কেউ তাকে নারী হিসেবে না দেখে মানুষ হিসেবে দেখছে। এমনও কি হয়? রত্না লিখতে শুরু করে। রাত্রিবেলা ছেলের ঘুমের পরে, স্বামীর নিঃশব্দে শুয়ে পড়ার পরে লেখে, একটা সংসার ছিল, ছিল এক মহিলা যে নিজের সবটা দিয়ে সংসার বানাতে গিয়েছিল, বানিয়েও ছিল। আর একদিন দেখল সে নিজেই কোথায় হারিয়ে গেছে। সে এক নিঃশব্দ প্রলাপ, যা কেউ না শুনলেও নিজের বুকের ভেতর জমে থাকা কষ্টগুলো কাগজে ঝরে পড়ে। সৌগত ওসব খেয়াল টেয়াল করে না, কিন্তু লেখার মধ্যে রত্নার চোখে যে আলো ফিরে আসে, হঠাৎ ঋষি দেখে। মা কোনোভাবেই ছেলের নজর এড়োতে পারল না। তার মায়ের চোখে হঠাৎ এক নতুন দীপ্তি দেখতে পায় সে, যে দীপ্তি মোবাইলের স্ক্রিনে ছিল না, ছিল না স্কুলের রেজাল্টে। ছেলে একদিন বলে, মা, তুমি কাকে চিঠি লেখো রোজ রাতে? রত্না হেসে উত্তর দেয়, নিজেকেই, আর কাকে? ঋষি কিছু বলে না, শুধু অবাক চোখে মায়ের দিকে তাকিয়ে থাকে। একদিন ঝড় এলো, সত্যিকারের ঝড় না, ঘরের ভেতরের ঝড়, ধরে নিতে পারো মনের ভেতরের ঝড়। সৌগত হঠাৎ আবিষ্কার করল রত্নার খাতা, পড়ল। প্রথমে কিছুক্ষণ চুপ করে থাকলো, আর তারপর রাগে ফেটে পড়ল, তুমি এসব কি লিখছ? আমাদের জীবনের এত খারাপ দিক কি লোককে দেখাবে? রত্না হালকা গলায় বলল, যেটা সত্যি সেটাই তো লিখি, এ আর এমন কি? তুমি কি বলছো রত্না? তোমার না হয় আমার প্রতি আর ভালোবাসা টালোবাসা কিছু নেই, তাই বলে তুমি?
তুমি কি সিনেমা করতে চাও? হিরোইন হতে চাও? না, শুধু একটা মানুষ হতে চাই। সেই রাতে কোনো কথা হয় না। রত্না একা জানলার পাশে বসে থাকে আর ভাবে, হয়তো আমার এই লেখা আমাকেই বাঁচাবে একদিন। সে নিজের প্রতি একটু সাহস ফিরে পায়। জানালা দিয়ে আসা হাওয়ায় যেন খুঁজে পায় নিজের হারানো শ্বাস। সেদিন তারিখটা ছিল 6ই এপ্রিল। সকালবেলায় নিত্যদিনের মতো সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে যাওয়ার পর যে সময়টা শুধুমাত্র রত্নার, খবরের কাগজের পাতা উল্টোতে উল্টোতে চায়ের পেয়ালায় চুমুক দিচ্ছিল। নয়না আসলো আবার, এবার হাতে একটা চুক্তিপত্র। আপনার লেখা আমি পাঠিয়েছি ভাই, আমাদের ডিরেক্টর চায় একটা ওয়েব ফিল্ম করতে, আপনি যদি পারমিশন দেন। রত্নার চোখে জল। সে ভাবে, এই আমি যার মুখে গয়না নেই, চুলের রং নেই, প্রেম নেই, সে আমি কিনা গল্প হলাম? ধুর। সে জানে এটা কোনো স্বপ্ন নয়, এটা তার নিজের তৈরি করা পথ। কিন্তু এ পথের গন্তব্য ঠিক কোথায়? খানিকক্ষণ চুপ রইল রত্না। তবে সে চায় না কারোর অমতে কিছু করুক। সন্ধেবেলা সৌগত অফিস থেকে ফিরলে সে সৌগতকে বলে, আমার জীবনের গল্প অনেকে শুনতে চায়, তুমি দেবে তাদের শুনতে? তুমি না হয় নাইবা শুনলে। সৌগত খানিক চুপ করে থাকে, তারপর ধীরে ধীরে বলে, তুমি কি আবার আমাকে ছুঁতে পারবে, যেভাবে একদিন হাত ধরেছিলে পাহাড়ের ধারে? কলম ধরে সেভাবেই পারবে ছুঁতে? সে রাতে খোলা জানলায় দুধের হাঁড়ি ফুটতে থাকে আর এক কাপ গরম চা রাখা হয় পাশাপাশি। দুটো মন আবার কাছাকাছি আসে। সিনেমা নয়, জীবনী গল্প। ঋষি দেখে তার মা বাবা এখন অনেক কথা বলে। মা হাসে, বাবা আবার বই পড়ে, মায়ের জন্যই পড়ে। তার মনে হয় হঠাৎ কি এমন জাদু হলো। সে বুঝে যায় জীবনের গল্পগুলো আসলে ছেলে মানুষই নয়, বরং আত্মার মুক্তি।
মাস তিনেক পর একটা অডিও সিনেমা মুক্তি পায়, তোমার আমার মাঝখানে। সেই সিনেমা শুনে হাজারো নারী মেসেজ পাঠান নয়নাকে, এই গল্পটা তো আমারও, এই গল্পটা তো আমারও রত্নাদি, কিভাবে তুমি লিখে ফেললে? আমিও তো রত্না। না, এই গল্প কোনো বড় মোড় ঘোরানো থ্রিলার নয়। এই গল্প সেই সব মহিলাদের নিয়ে যারা নিঃশব্দে নিজের জীবন বিসর্জন দিয়ে একটানা হেঁটে যায়, কারোর চোখে পড়ে না। এই গল্প সেই সব সম্পর্কের কথা বলে যেখানে ভালোবাসি শব্দটা বলাই হয় না, তবুও ভালোবাসা কিন্তু থাকে। এমন গল্পই আজকের দিনে সিনেমা হয়। মানুষ টিকিট কেটে দেখতেও যায় ভিড় ঠেলে। মানুষ নিজের গল্প খোঁজে খানিক এই রকম কিছু অডিও ছবিতেও। কিন্তু।